আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ রাতে বাংলাদেশের দক্ষিণ পূর্ব জেলাগুলোর উপর ধেয়ে আসছে ভয়াবহ বজ্রবাহী ভারী মেঘ। রাতে হতে পারে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি দেশের বেশ কিছু এলাকায় বৃদ্ধি পাবে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম। তো এক নজরে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা চলে আসলাম। আজ একেবারে দেখুন চারই সেপ্টেম্বর রাতে সন্ধ্যা থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, যেমনটা চরকাই, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সাজেক, দিঘিনালা এই অঞ্চলে এবং দেখুন লামা, আলীকদম, থানচি, মহেশখালী সহ টেকনাফ, কক্সবাজার আকাশ প্রচণ্ড মেঘলা থাকলেও সকল জেলায় বৃষ্টিপাত হবে না, শুধু পাহাড়ি ও কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং এই মেঘগুলা ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে রাতে বরিশাল বিভাগের উপর কিন্তু প্রভাব ফেলতে পারে। লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, বরিশাল আকাশ মেঘলা হতে পারে রাতে, তবে সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, মংলা সহ আকাশ প্রায় পরিষ্কার থাকবে। যশোর পরিষ্কার থাকবে, শৈলকুপা, মেহেরপুর আকাশ পরিষ্কার থাকবে। পাবনা, রাজশাহী, সিংড়া আকাশ আংশিক মেঘলা থাকবে। উত্তরে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট আকাশ পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর সহ এদিকে আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এরই মধ্যে আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে। বর্তমান আগামীকাল শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বাংলার আকাশ পরিষ্কার থাকবে, তবে উপকূলীয় সমুদ্রের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। হালদিবাড়ি, এখানে পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলে একেবারে দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। এছাড়া আগামীকাল রাজধানী ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় তীব্র ব্যবসা গুমোট গরম কিন্তু থাকতে পারে এবং এখানে ময়মনসিংহ, সিলেট সহ দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং আগামী শনিবার ছয়ই সেপ্টেম্বর উত্তরাঞ্চলের রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, তারপর কুচবিহার সহ আশেপাশে অঞ্চলগুলোর উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। শিলচর এদিকে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় রবিবার সাতই সেপ্টেম্বর চট্টগ্রাম বিভাগের এখানে পূর্ব দিকের দু এক এলাকায় এবং এখানে ত্রিপুরা রাজ্যের কিছু কিছু অঞ্চলে কোলাশিব, এদিকে সিলেট, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এখানে দু এক এলাকায় আংশিক বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। সোমবার আটই সেপ্টেম্বর নাগাদ এখানে দেশের দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। আর বঙ্গোপসাগরে বর্তমান কোনো ধরনের নিম্নচাপ নেই, স্বাভাবিক রয়েছে। বঙ্গোপসাগর উত্তাল নেই এই মুহূর্তে। জেলে বাইরে বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে পারবেন, কোনো ধরনের বাধা নেই। আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত তুলে নেওয়া হয়ে গেছে। তবে পরবর্তী দশ দিনের মধ্যে আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, সেটি পরবর্তীতে শক্তিশালী হলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো আমাদের সঙ্গে থাকবেন, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।